প্রশ্ন করোনা তাহলেই তুমি মাওবাদী সন্ত্রাসী, সাত বছরের জেল হবে আর তিন দিনের ফাঁসি। প্রশ্ন করোনা তাহলেই তুমি মাওবাদী সন্ত্রাসী, সাত বছরের জেল হবে আর তিন দিনের ফাঁসি। ভোট দিয়ে জনগণ আমাদের এনেছিল ক্ষমতায়, ভাইয়েরা খাচ্ছে হকের টাকা তাই তো কি মমতায়। উড়াল পুলের সাব কন্ট্রাক্ট পার্টির ছেলেই খাবে, সেতু ভেঙে কেউ মরলে না হয় পাঁচ লাখ পেয়ে যাবে। সারদার টাকা রোজদার টাকা ডেরো পাহাড়ের কেলো, সে টাকায় ওড়ে হেলিকপ্টারে পরিবর্তন এলো। লাখো মানুষের রক্তের টাকা চিট ফান্ড চেটে খায়, চোরের ওপর বাটপাড়ি করি কি নিপুণ মমতায়। কিন্তু তোমরা প্রশ্ন করোনা মাওবাদী সন্ত্রাসী, সাত বছরের জেল হবে আর তিন দিনের ফাঁসি। ধর্ষণ সেটা আগে কি ছিল না ছোট্ট ঘটনা সব, সাজানো ঘটনা কুৎসা রটিয়ে বলে হোক কলরব। ইমামকে টাকা দিলে কিছু পাবো সংখ্যালঘুর ভোট, ভোটে কাজে লাগে ক্লাবের ছেলেরা ওদের জন্য নোট। যতটুকু কাজ তার চেয়েও বেশি ঢাক পেটানোর টাকা, হোর্ডিং এ ছবি অনুপ্রেরণা শহরের মুখ ঢাকা। চা বাগানে খিদে তা হোক একটু তেলে ভাজা খাক ওরা, ওরাও জানুক কেমন ছুটছে শিল্পে নতুন ঘোড়া। কিন্তু তোমরা প্রশ্ন করোনা প্রশ্ন সর্বনাশী, সাত বছরের জেল হবে আর তিন দিনের ফাঁসি। ক্ষমতার স্বাদ কি যে আহ্লাদ যে না পায় সে কি বোঝে, রাজনীতি থেকে আদর্শবাদ বোকারাই শুধু খোঁজে। সিবিআই কেউ ম্যানেজ করেছি লোকে ভুলে যাবে সব, আবার জিতবো আবার করবো টাকার মহোৎসব। প্রশ্ন করোনা প্রতি ইঞ্চিতে মুছে দেব সব হাসি।